তুই একা একা থাকস তো।
ও, একা একা থাকি, একা একা আরো বেশি দৌড়াদৌড়ি হয়।
উম, একা একা দৌড়াদৌড়ি, উম, মানে পাক করস আর খাস, মানে এতটাই দৌড়াদৌড়ি না?
পাক করলে কি কষ্ট লাগে না? কষ্ট হয় না? হাত লেগে কাজ করতে হয় না?
আমাদের মতো রোদ্রতে পরিশ্রম করে দেখো তুমি চান্দ কি অবস্থা হয়।
আমি করি, পরিশ্রম করি, কিন্তু পরিশ্রম গায়ে লাগে না কারো।
হুম। হুম, ঠিকই আছে। আচ্ছা, যা আমার দাওয়াত দিস তুই।
হ্যাঁ,
আমার দাওয়াত করিস।
দাওয়াত দিব তোরে আমার বাসায়? ও হ্যাঁ কথা, ঘুম নষ্ট করিস না। আমি আরো ঘুম নষ্ট করতেছি তোর বিয়ে দাওয়াত খাবার লিগা।
হুম, তো তুই দেখ হয়ে থাকস তো আমার দাওয়াত করলে সমস্যা কি?
হ্যাঁ,
তুই দেখ হয়ে থাকস, আমার দাওয়াত করলে সমস্যা কি? তোর সাথে আমি সময় দিয়ে আসবো।
সমস্যা নেই, আসি, দেশে আসি তারপর।
হুম, এখন তো বিদেশে আসো না?
হ্যাঁ, রমজান মাসে তোর সাথে তিনবার দেখা করলাম।
হুম।
হুম, তুই আমার ভালো মতো কিছু খাওয়াস নাই, কিন্তু এইবার যদি কুরবানিতে যাই, যতবারই দেখা করে ততবারই কিন্তু খাওয়াইতে।
ও সোনার চান, রমজান মাসে দেখে তোমার এমনিতে সাইরা দিছি, রমজান মাস দেখে এখন কি তোমার আমি এমনিতে সাইরা দিমু?
তুই আমার ছাড়বি কে? আমি কি সারার লেগে যাবো তোর কাছে?
মানে রমজান মাস তো কোনো কিছু করে নাই, সাইরা দিছি, তো আমি কি এখন কি এমনিতে সাইরা দিমু?
ও, সেই কথা, সমস্যা নেই।
এখন তুমি আয়সা দেখো না যে তোমার কই লয়ে যায়।
ভয় দেখাইস না, ভয় দেখাইলে কিন্তু আর যাম না।
হুম। বই তো লাগে তোমারে আমার।
হুম, যামু। উম, যাইতে পারি ঈদের পরে, তাও শিওর নেই, দেখি।
হুম। ঈদের পরে, ঈদের পরে আমি তোর দেখি করবো।
হ্যাঁ,
ঈদের পরে তোর দেখি করবো আমি।
ঈদের পর বাসায় অনেকটা সমস্যা আছে, তারপরে দেখি।
আচ্ছা তুই আমার দাওয়াত দে, দেখ সব সমস্যা দূর দূরে চলে যাবো দেখিস।
তুই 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 কালকে বিয়ে কর, আমি আজকে চলে আসবো।
আমি বিয়া করে কি করবো?
তোর- হ্যাঁ,
আমি আমি তোর বলছি না যে আমি হঠাৎ করে একটা মেয়ে না কি বলবো তার আর কি করবো আমি হঠাৎ করে? তুই তো আমার শিখাইলিও না কোনো কিছু। তোরা বলছি যে হারামজাদি আমার শিখা।
যখন সময় হইব, যখন যাই ঢুকবি, তখন ফোন this, তখন সব কিছু মানে হেডফোন লাগাই লাগবি, আমি বইলা বইলা দিব আসতে।
তুই খালি করবি।
জিনের সমস্যা না, আমি তোমার দিয়ে ট্রাই করে যাবো আগে।
আমার পারবি না, আমার পারবি না,
পামো না আমি,
আমারে পারবি না।
পাইতাম না আমি।
এটা খুব খাবি না এটা।
হুম। আচ্ছা তুই ক না, মানে ক তুই যে আমি হঠাৎ করে বিয়ে করে আমি আরেক মেয়ে না কি করবো আর কি বলবো?
কি করবি? আগে একটা কাজ কর, আগে বিয়ে করার আগে একটা একটা মেয়েরে নিয়ে কন্ট্যাক্ট কর যে বিয়ের পর কি কি করতে হয় না হয় সবকিছু আমার শিখাই দিবা, তারপর বিয়ে করব।
হুম। তাহলে তুই শেখা।
আমি নিজে তো বাচ্চা, আমি আমি তো জানি না কি করতে হয়, আমি তোরা কি শিখাবো?
ও তুমি বাচ্চা দেখে আরেক লোকের কামড় মারতে পারো?
হ্যাঁ, নিজেই তো বাচ্চা।
হুম। দেখবি এখন দেখা যায় না তো মনে হয়। তুই আমার এই জায়গাটাও চলাইছস, তারপর আমার ঘুষি দিয়ে সেরে আমার এই এই মানে মেরুদণ্ডটা এখন ধরা আছে।
মেয়েদের মেয়েদের হাতে জোর থাকে অনেক।
আচ্ছা রে, তোর হাতে মানলাম জোর, কিন্তু দাঁতে এত জোর কে জন্য? তোর তো দাঁত দেখছি না আমি, দাঁত তো ভাঙ্গা দেখছি।
আর তুই কস আমার দাঁত এ সামনে দিয়া এই অনেক আগে নারকেল নারকেল খাইতে যাইয়া আমার দাঁতের সমস্যা সামনে।
হুম। ও এখন ঠিক আছে, এখন মনে করো ওই যে রিপ্লাইটা আমি করবো আর কি, সেই জন্য আমার এগুলা দেখছস।
হ্যাঁ, আমার আমার সামনের দাঁতটা অনেকটা সমস্যা, মানে ফাইটে গেছে, ফাইটা ভাঙা গেছে গা।
হুম।
এটা এটা ঠিক এটা ঠিক করতে হইব।
এই না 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 না,
কিন্তু এখন
তুই আমার সাথে, তুই এগুলা ঠিক করার আগে আমার সাথে দেখা করিস।
কে শোন শোন, ঠিক না করলেও ভাবিস না যে জোর কমে গেছে গা, জোর আছে আগের মতোই
দাঁত না থাকলে তুই জোরে মানে একটা কামড় দিয়ে কি করতে পারবি, দাঁত থাকলে আলাদা বিষয়।
আছে সমস্যা।
উম,
কারণ
উফ।
হাতি বাঁচলো লাখ টাকা, মরলো লাখ টাকা, এটা মনে রাখি।
তুই
তার থাকলো জ- জোর থাক- থাকলো যতটুকু জোর আছে, না থাকলো ততটুকু জোর আছে।
উম,
এটাই কি, দাঁত থাকলে দাববো বালা, আর এখন দাববো না, টাইম দিয়ে দিতে।
তুই হাতি না
তো সারা বোতাম খোলাকে
খোলা। আরে তুই তো মহিলা না, মহিলা হইলে না সেটা কোনো কিছু দেখতি।
কোনো মেয়ে কোনো মেয়ে তোরা টাইনে টেনে দিছে নাকি কে জানে।
মহিলা আমার টেনে দিয়ে আর কি দেখবোই কি আমার এখানে আছে কি?
তোর শরীরে হাড্ডি ছাড়া কি আছে? মাংস তো নাই।
আমার শরীরে যেটা আছে একদম ভিটামিন পোক্ত।
এই দিয়ে চলবো না, চলে না, চলে না।
ওইটা আমার দেখার বিষয় না, কোনটা চলে আর না চলে ওইটা আমার দেখার বিষয়। আমার কথা হচ্ছে আমি
আমার দেখার বিষয় আছে, কারণ আমার বন্ধুটা কতটুকু কিরকম সেটা আমার জানতে হইব না, দেখতে হইব না।
তো এই জন্য তো বলছি তুই আয়, আমি ট্রাই করে লই আগে।
তাই তো করবি তোর তোর বউর সাথে, আমার আমার সাথে তাই করবি কি?
তোর মাথা নষ্ট আছে, তুই না আমার বলছ যে দোষ আমি তোর হেল্প করব।
না না না, আমি পরের জিনিস ইউজ করি না।
তো তুই বলছস না আমারে, বললে মিথ্যা কথা বলস কি জন্য?
তোর আমি শিখাবো বলছি, কিন্তু আমি পরের জিনিস ইউজ করবো কে?
তো তো শিখাইবি মানে শিখাবি কিভাবে শিখাইবি আমারে?
শিখাবো, প্র্যাকটিক্যাল ভাবে শিখাবো, কিন্তু অন্যরকমই।
অন্যরকম আমি কি তোর মাথা নষ্ট হয়েছে আমি শিখবো? এরকম অপশন দেই না আমি, আমার কাছে কোনো এরকম অপশন নাই। আমার কাছে সরাসরি মানে মানে সরাসরি মানে ট্রাই করা হয়ে যাবো।
কর যা, সমস্যা নেই, পাইলে করিস।
তো তুই না বলে আইবি?
সেও নেই।
ও সুরে সুরে আলি এক সুরে বিয়া করে আরেক সুরে শালি না? আমি কইলে শরীরটা ভালো না না? হুম, তার নাম তার নাম জানে কিতা কিতা কইছিলি?
যা যা।
নামটা বলে লাইছি তো, এতে কইলে ঠিক শরীরটা ভালো থাকলো।
কার নাম?
ওই নামটা জানে কি কইছিলি? বেকারি ওলার,
বুঝলাম না।
বেকারি ওলার,
বেকারি?
বেকারি ওলার কথা কইতেছি।
ও না থাক, এসব
কেন এতে কইলে তো, এই এতে কইলে তো ঠিকই শরীরটা বাড়াতে হয় তোর।
এটা আমার পার্সোনাল মাল।
হুম, ওইটা তোমার পার্সোনাল মার, আর আমি তোমার ইয়া। এখন কথাটা আয় আমার ফিরে গেছে গা, বুঝছো?
এটা হচ্ছে আমার পার্সোনাল, এটা কারো দেখানো নাই, দেখানো যাইবো না। পার্সোনালটা সবসময় পার্সোনাল ভাবে রাখতে হয়।
হুম, তো আমার পার্সোনাল ভাবে রাখবি।
তুই লোকাল,
আচ্ছা লোকাল হইলো মানে লোকাল হয়ে যায়, আমি ট্রাই করতে পারলেই চলে।
তুই তুই লোকাল মাল যেখানে সেখানে ইউজ করা যায়। মানে একটা কথা আছে না যে পাসওয়ার্ড ছাড়া ওয়াইফাই, সেরকম।
আমি পাসওয়ার্ড স্যার ওয়াইফাই।
হুম। আর ওইটা হচ্ছে ওইটা হচ্ছে আমার পার্সোনাল, পার্সোনাল পার্সোনাল মানে
তাহলে আমার একটা পার্সোনাল দে,
কি?
পার্সোনাল আমার দে।
নাই।
তোর কাছে বুঝি নাই, তুই কইছিস আমি বিশ্বাস করছি।
হ্যাঁ কর।
হুম
তোর মতো তোর মতো খুশি।
হুম আমি আমি ওই যে দেখোস না যে কুমিল্লার এক লোকের বলছে যে এক রাইতে তিন বাচ্চা দিয়ে আসবো।
এই কথা।
হুম, তুই শুনোস নাই?
হ্যাঁ
হুম,
হ্যাঁ। তোর হাতে এটা কি রে?
কোনটা?
ওই হাতে?
এ হাতে আমার বোন আমার ওষুধ দিয়ে রাখছে।
ও, ওইটা ওই যে ওই ছবির মধ্যে যে দেখছিলাম তো ব্রেসলেট।
হুম, না ব্রেসলেটটা খুলে লাইছে আপা।
মানে প্রথম আজ প্রথম তোর ছবি যেরকম দেখছিলাম, আমি ভাবছিলাম যে না ঠিক আছে এরকম অনেক সুন্দর লাগছে তোরে।
ছিলাম কোনো এক সময় এরকম।
তোর এই- তোর এইগুলো ফিল্ডার মার্কা ছবি
হুম হুম
আমার শিখাইতে আসে।
আমি একটা দুর্ঘটনায় এরকম হয়ে গেছি, বুঝছস? এরকম ছিলাম। তুই আবার আইস আমার আমার সামনে আইস।
একটাও ভালো লাগতেছে না।
হুম, আমি দেখছো নি ওই যে একটা জিনিস পাঠাইছিলাম, মানে মানুষটা কিভাবে খুলি, তুমি দেখছো না তো? এটা দেখো। হুম,
হুম।
তুমি আমার বিষয়ে ধারণাও করতে পারবা না।
ধারণা করলে কি না করলে কি, তুই আমার কাছে যা তাই।
আমি আমি এই পর্যন্ত মনে হয় তোর দেড়শো থেকে দুইশো লোকের সাথে কাজ করা কাজ করছি, কাজ করাইছি।